ভাই, আপনি যদি একজন ফেসবুক ইউজার হয়ে থাকেন, আপনি যদি ফেসবুকে কাজ করে থাকেন, যদি আপনার ফেসবুকে স্টার সেটআপ থেকে থাকে, আমি মনে করব আজকের এই ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখা উচিত। বন্ধুরা, আমরা যখন একটা ভিডিও আপলোড করি, আমাদের ওই ভিডিওটা দেখবেন যে প্রচুর পরিমাণে কমেন্ট পড়ে এবং সেখানে প্রচুর পরিমাণে স্টার সেন্টার ভাইরা কিন্তু ফুলের ভালোবাসা গিফট করে থাকে। অনেক সময় দেখা যায় বড় বড় পেজ থেকে যখন ভিডিও আপলোড করা হয়, ওই ভিডিওগুলোতে দেখবেন যে প্রচুর পরিমাণে কমেন্ট পড়ে এবং সেখানে প্রচুর পরিমাণে স্টার সেন্টার ভাইরা কিন্তু ফুলের ভালোবাসা গিফট করে থাকে। এখন ফেসবুক কিন্তু নিজেই বলে দিয়েছে যে আপনার ভিডিওতে যারা ফুলের ভালোবাসা গিফট করবে অবশ্যই তাদেরকে রেসপেক্ট করতে হবে, তাদেরকে রিপ্লাই কমেন্টস করতে হবে। এখন আপনি একটা ভিডিও আপলোড করেছেন, আপনার ওই ভিডিওটাতে পাঁচশো কিংবা এক হাজার কমেন্ট পড়েছে। এখন এত কমেন্টের ভিড়ে আপনার স্টার সেন্টার ভাইদেরকে কিন্তু খুঁজে পাওয়া খুবই দুষ্কর। এখন সবাইকে রিপ্লাই কমেন্টস করতে গেলে কিন্তু দেখা যাচ্ছে আপনার অনেক সময় লেগে যায়, কিংবা আপনি রিপ্লাই কমেন্টস করতে করতে দেখা যাচ্ছে আপনার পরবর্তী ভিডিও আপলোডের সময় হয়ে গেল, ওই ভিডিওটা আপলোড করলেন, দেখা যাচ্ছে ওই ভিডিওটাতে সেম কাহিনী হলো, সেখানে প্রচুর পরিমাণে স্টার সেন্টার ভাইরা আপনার ভিডিওতে স্টার গিফট করলো। এখন তাদেরকে রিপ্লাই কমেন্টস করতে গেলে আপনার হয়তো বা সময় হয়ে উঠতেছে না কিংবা তাদেরকে খুঁজে পাচ্ছেন না। এখন কিভাবে তার তাদেরকে খুঁজে বের করে করে তাদেরকে কিভাবে রিপ্লাই কমেন্টস করবেন, তাদেরকে রেসপেক্ট কীভাবে করবেন, আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখার চেষ্টা করব। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, কিংবা যদি ইউটিউব চ্যানেলটাকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওর পরবর্তী অংশটুকু এখন আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভাই, যারা আপনার ভিডিওতে স্টার সেন্ড করেছে, যাদেরকে এখনও রিপ্লাই কমেন্টস করা হয় নাই, তো তাদেরকে আপনি কিভাবে খুঁজে বের করবেন? যেমন ধরুন এই ভিডিওটাতে কিন্তু আমাকে প্রচুর মানুষ স্টার সেন্ড করেছে, তো এদের মধ্যে থেকে যদি কাউকে আমি এখনও রিপ্লাই কমেন্টস না করে থাকি অথবা রেসপন্স না করে থাকি, তো তাদেরকে আমি কিভাবে খুঁজে বের করব? এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন মোস্ট রিলিভেন্ট, সো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে দেখতে পাবেন বেস্ট কয়েকটা অপশান আছে। সো এরপর নিচে দেখতে পাচ্ছেন সেন্ড উইথ স্টার নামে একটা অপশান, সো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে স্টার সেন্টার ভাইদের লিস্ট কিন্তু এখানে দেখাচ্ছে। তো যাদেরকে আপনার রিপ্লাই কমেন্টস করা হয় না তাদের লিস্ট কিন্তু আপনি এখানে দেখতে পারবেন এবং তাদেরকে কিন্তু রেসপন্স করবেন, তাদেরকে রিপ্লাই কমেন্টস করবেন। তো এরপরে চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে একটু নিচে আসবেন, এখানে একটা অপশান দেখতে পারবেন স্টার নামে, সো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন please respect star policy. এই কাজগুলো না করার কারণে কিন্তু আমার এই ইস্যুটা এসেছে। এখন আপনাদের যদি এইরকম ইস্যু এসে থাকে অবশ্যই আপনারা সেভাবে কাজ করবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে response to all star sender নামে একটা অপশান, সো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ভিডিওতে যারা স্টার গিফট করেছে, যাদেরকে এখন আপনার রেসপন্স করা হয় না, যাদেরকে আপনার রিপ্লাই কমেন্টস করা হয় না, তাদের লিস্ট কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আপনি কখন কোন ভিডিওতে স্টার পেয়েছেন সেই ভিডিওগুলোতে যদি তাদেরকে রিপ্লাই কমেন্টস না করা হয় তাদের লিস্ট কিন্তু আপনি এখানে এসে দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন দেবু সরকার নামে এক ভাই আমাকে আট ঘন্টা আগে একটা ফুলের ভালোবাসা গিফট করেছে। তো আপনাদের ক্ষেত্রে যদি এরকম লিস্ট দেখায় অবশ্যই আপনারা তাদেরকে রিপ্লাই কমেন্টস করবেন, তাদেরকে রেসপেক্ট করবেন। আর তা নাহলে ভাই যে কোনো মুহূর্তে কিন্তু আপনার স্টার মনিটাইজেশনটা যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে, অথবা আপনার স্টার পলিসি ইস্যুটা কিন্তু আমার মতো আসতে পারে। তো এই কাজগুলো অবশ্যই করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।